অনেকে মনে করছো যে রেলের টেকনিশিয়ান গ্রেড থ্রি পরীক্ষায় বসার জন্য আইটিআই অথবা ডিপ্লোমা থাকা বাধ্যতামূলক, কিন্তু নয়। কারণ এইটা অনেকেই জানে না। আমার পরিচিত অনেক স্টুডেন্ট যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিল কিন্তু আইটিআই বা ডিপ্লোমা হয়তো করেনি, তারাও কিন্তু জিজ্ঞাসা করছে যে স্যার আমি তো বসতে পারবো না। কিন্তু না, তোমরা বসতে পারবে। ভালো করে তোমরা যদি রেলের টেকনিশিয়ান গ্রেড থ্রি, যেটা C E N number zero two slash দু হাজার পঁচিশ, সেখানে যদি ভালো করে তোমরা যদি পড়াশোনা করে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে সেখানে কিন্তু পনেরো নম্বর ক্যাটাগরিতে এ এবং বি দুটো কোয়ালিফিকেশান জানতে চেয়েছে। হয় এ থাকতে হবে, নইলে বি থাকতে হবে। যদি তোমরা বিটা দেখো তাহলে টেন প্লাস টুতে যদি ফিজিক্স এবং ম্যাথ থাকে তাহলে কিন্তু তোমরা এটার জন্য যোগ্য। ফলে এবছর রেলের টেকনিশিয়ান গ্রেড থ্রি যারা বসতে চাইছো, যদি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স এবং ম্যাথ থাকে তাহলে তোমরা বসতে পারো। আর আমি পুরো নোটিশটা ভালো করে দেখেছি, সেখানে কিন্তু মুম্বাই জোনের জন্য কিন্তু সিগন্যাল অ্যান্ড টেলিকমে কিন্তু অনেক বেশি সিট আছে ইউআরদের জন্য। সেই জন্য তোমরা তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা মুম্বাই জোনে অ্যাপ্লাই করতে পারো। হয়তো অনেকের মনে হবে যে স্যার মুম্বাই জোনে অ্যাপ্লাই করলে কি আমাকে সিবিটি পরীক্ষা কি মুম্বাইয়ে গিয়ে দিতে হবে? না, এটা কিন্তু তোমাদের যেখানে বাড়ি তার কাছাকাছি যে সেন্টার হয় রেল চেষ্টা করবে সেখানে দেওয়ার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে আমি যেমন জম্মু কাশ্মীরে হচ্ছে junior engineer form fill up করেছিলাম, তার সিবিটি ওয়ান সিবিটি টু দুটোই কিন্তু আমার কলকাতা সেক্টর ফাইভ গীত বিতান যেটা টিসিএস আছে সেখানেই কিন্তু আমার পড়েছিল। ফলে কোনো চিন্তা নয়, পড়াশোনা কিন্তু শুরু করে দাও। অনেকে পড়াশোনা শুরু করেছে। আর একটা কথা মনে রাখবে যে স্যার পড়াশোনা শুরু করতে গেলে কি বড় কোচিং সেন্টার থেকে কি আমাকে পড়াশোনা করতে হবে? দেখো, কোচিং সেন্টার যদি তুমি পাও তাহলে সেটা একটা দিক, তবে তোমরা যদি মনে করছো যে সেলফ স্টাডি করে কি পাওয়া যায়, অবশ্যই সেলফ স্টাডি করেই কিন্তু বেশি চাকরি পাওয়া যায়। তোমরা যদি দেখো যে বিগত যে দু হাজার চব্বিশের যে ভ্যাকান্সি হাজার কুড়ি হচ্ছে কলকাতা ইস্টার্ন রেলওয়েতে ভ্যাকান্সি ছিল, সেখানে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যারা সেলফ স্টাডি করেছে তারাই কিন্তু পেয়েছে। খুব কম সংখ্যক, মেরে কেটে একশো জন ছেলে মেয়ে যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পড়েছে, যেগুলো ইউটিউবে তোমরা দেখে থাকো। তোমরা বাড়ি থেকে পড়ে কিন্তু তোমার যদি প্রকৃত মানে চেষ্টা থাকে এবং পাশে যদি সামান্য মেধা থাকে তাহলে কিন্তু তোমরা এটার জন্য কিন্তু প্রস্তুতি নিতেই পারো বাড়িতে বসে। তবে একটা কথা সবসময় মাথায় মনে রাখবে যে চেষ্টা পরিশ্রম এর বিকল্প কিন্তু কিছু হয় না।